আপনি আমেরিকা থেকে আগে চলে গেছেন, পারবেন? পারবেন। আমাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে আল্লাহর ওলিদের নিসবত বাদ দিয়ে, আমার নবীর দ্বীনের হুরমতের প্রতি আদব বাদ দিয়ে, আমার নবীর তালিমাত বাদ দিয়ে আপনি সমাজের মধ্যে শান্তিতে থাকবেন, এটা হবে না আমার ভাই, এটা হবে না। এটা আল্লাহর নিয়ম, আল্লাহর নিজাম। শুকর করেন আল্লাহ জমিনকে উল্টাই দেয় নাই, নতুবা যেই পরিমাণ ধোঁকাবাজি, যেই পরিমাণ প্রতারণা, যেই পরিমাণ মিথ্যা, যেই পরিমাণ বেঈমানি আমরা করি, আমাদেরকে জমিন অনেক আগে গিলে ফেলার কথা, কিন্তু বেঁচে গেছি আমার নবীর কারণে। কেন? উজুদে মুস্তাফা, আমার নবী আমাদের সাথে জমিনের মধ্যে শুয়ে আছেন বিদায় রহমত আর আযাব একসাথে জড়ো হয়ে যাচ্ছে না। আবার প্রত্যেক বৃহস্পতিবারে আমার নবীর ইস্তেগফার, আউলিয়ায়ে কেরামের ইস্তেগফার, এগুলার কারণে জমিনের মধ্যে আমরা এখনো বেঁচে আছি। নতুবা আমরা, আপনাদের কথা বাদ দিলাম, আমরা যেই পরিমাণ গুনাহ করি, আসমান ভেঙে পড়ার কথা আমাদের উপর। আমরা যেভাবে দিন বিক্রি করি, মানুষের ইমোশন নিয়ে খেলি, দিনের রূহ আমাদের ভিতরে আমরা লালন করি না, কিন্তু মানুষের ইমোশন নিয়ে খেলি, আমাদের উপর আসমান ভেঙে পড়ার কথা। শুধুমাত্র আমার নবীর কারণে বেঁচে গেছি, শুধুমাত্র আউলিয়া ইকরামের ইস্তেগফারের কারণে বেঁচে গেছি। সম্মানিত উপস্থিতি, এই মেসেজটা যদি আমি আপনাদেরকে দিতে পারি, আপনারা নিতে পারেন, তাহলে আমার এখানে দেড় ঘন্টা দুই ঘন্টার যা বক্তব্য এটা সফল। সেটা কি? শুধু একটা জিনিস আজকে আমরা শিখে যাই, বরং তিনটা জিনিস। যদি প্রতারণা করেন, আমার নবী বলছে তুমি আমার উম্মত নও, তুমি আমার উম্মত নও। বাস আপনার জীবনে প্রতারণা বন্ধ করে দেন। প্রতারণা যদি বন্ধ করতে না পারেন, আপনি আপনার পারিবারিক জীবনে শান্তি পাবেন না। প্রতারক কখনো শান্তিতে থাকতে পারে না। আপনার আত্মহত্যা করতে ইচ্ছে করবে, শান্তি দূরীভূত হবে, পরিবারের মধ্যে ডিভোর্স হবে, আপনার সন্তানদের মধ্যে অবাধ্যতা বেড়ে যাবে, পাগল হয়ে যাবে। আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, যেই দেশ থেকে আমরা এগুলা শিখতেছি সেই দেশের এটাই অবস্থা, সেই দেশের এটাই অবস্থা। প্রতারণা করবেন না, আর মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, তার পেশার জন্য। রিক্সাওয়ালার সাথে তুই তুকারি, এলাকার গরিব মানুষের সাথে তুই তুকারি, এগুলা বন্ধ করে দেন। এগুলা বেয়াদবদের কাজ, অসভ্য মানুষের কাজ। আল্লাহর জমিনের জন্য যত ধরনের মানুষ দরকার আল্লাহ মানুষ বানিয়েছেন। কৃষক কাজ বন্ধ করে দিলে ভাত জুটবে না, সুইপার কাজ বন্ধ করে দিলে পৃথিবীতে জমিনে আপনি থাকতে পারবেন না, সেই পরিমাণ অস্বাস্থ্যকর হবে পৃথিবী।
মুচি যদি কাজ বন্ধ করে দেয়, জুতা পায়ে দিয়ে পৃথিবীতে হাঁটতে পারবেন না। এটা আমার আল্লাহর শান। যত ধরনের মানুষ দরকার আমার আল্লাহ বানিয়েছেন। যদি জ্ঞান, টাকা, ধন দৌলত, রাজনৈতিক প্রভাব, সামাজিক প্রভাব, এলমি প্রভাব, পীরের প্রভাব, এই প্রভাব যদি আপনার ঠাটকে ফুলিয়ে ফেলে, তাহলে তো গেছেন আপনি। তাহলে কি? তাহলে তো শেষ আপনার। ফেরাউনকে আল্লাহ সুযোগ দিয়েছে উপরে উঠার, উঠতে উঠতে কি বলল? আনা রব্বুকুমুল আ'লা। সে বুঝতেও পারে নাই তার টোটাল এম্পায়ারকে যে ব্যক্তি চ্যালেঞ্জ করবে সেই ব্যক্তি তার ঘরে বড় হয়েছে। নাম কি? হযরতে মুসা আলাইহিস সালাম। কার ঘরে বড় হয়েছে? ফেরাউনের ঘরে। ভালো করে কথা বলতে পারতেন না, জলিলুল কদর পয়গাম্বর। এই ফেরাউন স্বপ্নেও কল্পনা করে নাই মুসা আলাইহিস সালাম তার পুরা সিস্টেমকে চ্যালেঞ্জ করে বসবে। আল্লাহ তুলেছেনও আল্লাহ, কিন্তু জমিনে যখন নামিয়েছেন এমন ভাবে নামিয়েছেন পৃথিবী গিয়ে প্রত্যেকদিন থুতু ছিটায় ফেরাউনের গায়ে। ঠাট বড় করবেন না। কিন্তু সাধারণ মানুষের কথা কি বলবো, আমাদের মধ্যে যতটুকু অহংকার নিয়ে আমরা চলি, আমি মাঝে মধ্যে চিন্তা করি মাটি খেয়ে ফেলে না কেন আমাদেরকে? মাটি তো খেয়ে ফেলার কথা। আল্লাহর জমিনের মধ্যে কিছু পাপ আমরা মানুষ তো আমরা করব, কিন্তু কিছু পাপ কখনো করবেন না, কখনো অহংকার করবেন না, কখনো মানুষকে ধোকা দেবেন না। যাকে আপনি ধোকা দিচ্ছেন তিনি কিন্তু আল্লাহর বান্দা। সেই চালাক না হলেও চালাকের স্রষ্টা কিন্তু আল্লাহ, চালাকের স্রষ্টা আল্লাহ। মানুষকে ধোকা দিয়ে এই পৃথিবীতে সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত কেউ ভালো করে নিঃশ্বাস নিতে পারে নাই। আবু লাহাব আছে না? আবু লাহাব আমার নবীর চাচা না? বেয়াদবি করেছে, আমার নবী আমার আল্লাহ সুযোগ দিয়েছেন। একটা হচ্ছে পাপ করা কাফের, আরেকটা হচ্ছে কুফরের উপর বেয়াদবি করা, যে কাজটা আমরা এখন সব সময় করি। কিছুদিন আগে এই কলেজ ইউনিভার্সিটির ছেলে, বাবার বয়সী এক ব্যক্তিকে আপনি ধাক্কা দিয়ে বলতেছেন তুই তুই বেশি জানোস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এটা মিনিমাইজ হওয়ার পরে ডাকলাম, কোথায় পড়েন? তো আমি ইউনিভার্সিটিতে পড়ি। আমি বললাম আপনাকে তো কিছু করতে পারবো না, তবে আপনি যদি আমার ছেলে হতেন আমি এখানে আপনাকে জিন্দা মেরে ফেলতাম। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, কে পড়ায় আপনাদেরকে, কারা পড়ায়, এটা কোন সুহবতে আপনারা পড়েন? আপনার বাবার বয়সী এক ব্যক্তিকে আপনি ধাক্কা দিয়ে তুই তুকারি করতেছেন, এটা লেখাপড়া? তা আপনি কি মনে করলেন? আপনি মনে করলেন আপনি জিতে গেছেন। মনে রাখবেন, every action has its reaction. প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
মনে রাখবেন, একটা ধাক্কা দিয়েছেন না, একশো ধাক্কার জন্য তৈরি থাকবেন। ধাক্কাটা আল্লাহ কখন লাগাবে জানেন? যখন ধাক্কা একটা নেওয়ার সক্ষমতা থাকবে না, তখন আল্লাহ সুদে আসলে তুলে নেবে। এই পৃথিবীতে যা কিছু করবেন, যা কিছু বলবেন, এটার মধ্যে যদি মানুষের ক্ষতি হয়, আল্লাহর ইজ্জতের কসম জমিনে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবেন না। অনেক দেখা হয়ে গেছে, আপনার এলাকার মধ্যে দেখেন না, আশেপাশে দেখেন। আমাদের দেখায় এক ব্যক্তি ঘরের মধ্যে মা বাবা শান্তিতে নিঃশ্বাস নিতে, এগুলো আমাদের চোখের দেখা বলতেছি, নিঃশ্বাস নিতে পারে না। ওমা এমনিতে প্লেটকে এমনি কিছু হইতে পারে না, গালা গালি, মা বাপ দুনিয়া থেকে গেছে, আসছে, তারও সন্তান হইছে না, তারও সন্তান হয়েছে। সেই ব্যক্তি প্রায় বিশ বাইশ বছর পরে এসে বলছে যে আমাকে একটু আমার মা বাবার কবরে নিয়ে যাও। কেন? আমি একটু ক্ষমা চাই। কেন? আমি আসলে সীমালঙ্ঘন করে ফেলেছি, আমি আমার মা বাবার সাথে যা করি নাই তার সাথে বেশি আমার ছেলে আমার সাথে করেছে। কি করেছে? কালকে সে জুতা নিয়ে আমাকে দৌড়ানি দিছে। ভালো লাগছে এখন? যেমন কর্ম তেমন ফল। এটা সুন্নতে ইলাহি আমার ভাই। এই যে আপনি আমাকে দেখছেন, আমি একজন মানুষ এখানে বসা, কোনো সন্দেহ আছে? ঠিক সেভাবে এটা ভিতরে একেবারে সুপার গ্লু দিয়ে লাগিয়ে রাখেন। মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের উপর জুলুম করবেন, মানুষের ক্ষতি সাধন করবেন, আল্লাহর জমিনের মধ্যে শান্তিতে থাকতে পারবেন না। যদি শান্তিতে থাকতে চান কি করতে হবে? সিম্পল কয়েকটা জিনিস। কখনো মানুষকে ঠকাবেন না, মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই পৃথিবীতে আপনি যখন চলবেন, এখানে সব গোলাপ ফুল না, এখানে কাঁটা, এখানে অসুখ, অশান্তি, অস্থিরতা, বালা মুসিবত আপনার পিছনে পিছনে থাকবে। কিছু সময় তো এমন হবে চতুর্দিক থেকে বালা মুসিবত আপনাকে আক্রমণ করবে। কখনো দিশেহারা হবেন না। কি হবেন না? আজকের পর থেকে কখনো দিশেহারা হবেন না। যিনি মুসিবত দেন উনি সবচেয়ে বড় দয়ালু। উনি জানেন উনি আপনাকে মুসিবত দিচ্ছেন। ওনার নিয়ম হচ্ছে ইন্না মাআল উসরে ইউসরা। যতই কঠিন সময় যাক, অবশ্যই কঠিন সময়ের পরে সুন্দর সময় আপনার কাছে আসবে। যখন অনেক বালা মুসিবত আপনাকে পেয়ে বসবে, কখনো অস্থির হবেন না। কি হবেন? ধৈর্য ধারণ করবেন। ওয়াউফাউযিদু আমরি ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। এটা শিখে নেবেন, এটা বারবার পড়বেন। আল্লাহ আমার পুরো অবস্থা আপনার দরবারে সুপর্দ করলাম মাওলা, ধৈর্যের তৌফিক দান করুন। ইবাদত দিয়ে, জিকির দিয়ে বেশি বেশি ইস্তেগফার করবেন, হাহুতাশ করবেন না। গ্যারেন্টির সাথে বলছি, কিছুদিন পরে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় নিয়ামত আপনাকে দান করেছে। এটা আল্লাহর ধরতির মধ্যে সুন্নতে ইলাহি।